পূর্ণসংখ্যার বিয়োগ অনুশীলনী তিন দশমিক তিন ষষ্ঠ শ্রেণী গণিত, খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় শুরু করতে যাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। তো চলো ধাপে ধাপে করে ফেলি। বিয়োগ বলতে আসলে কি বুঝি? সোজা হিসাব আমরা যদি ধরি, যেমন পাঁচ বিয়োগ তিন, উত্তর কত? দুই। অর্থাৎ একটা মান থেকে আর একটা মানকে বিয়োগ করা। পাটিগণিতে আমরা দেখছি যে পাঁচ বিয়োগ তিন মানে দুই, এটা একটা নর্মাল বিষয়। কিন্তু এই ইতিমধ্যে আমরা যেটা শিখছি যে তিন থেকেও কিন্তু পাঁচ বিয়োগ করা যায়। তাহলে কত হবে? তিনের থেকে পাঁচ বিয়োগ করা মানে হলো দুই, যেহেতু পাঁচটা বড় তার মানে এখানে মাইনাস আসতেছে। ঠিক তদ্রূপ একের ক এখানে আমাদেরকে বের করতে বলছে থার্টি ফাইভ মাইনাস টোয়েন্টি। এটা একটা সিম্পল বিষয়, কারণ থার্টি ফাইভ হচ্ছে বড়, তার থেকে বিশ বাদ দিছি পাইছি পনেরো। তবে এখানে খতে বলছে সেভেন্টি টু মাইনাস নাইনটি। এখানে আমরা যেই কাজটা করব, কারো যদি কনফিউশন থাকে জাস্ট কিছুই না, এখানে বাহাত্তর হলো যোগ, যেহেতু বাঁ দিকে কোনো চিহ্ন নাই, আর নব্বই হলো মাইনাস, যেহেতু বাঁ দিকে এই ঋণাত্মক চিহ্নটা আছে। আমরা স্বাভাবিক বিয়োগ করব, নব্বই থেকে বাহাত্তর বাদ দিলে আঠারো, নব্বইটা বড়, তার মানে নব্বইয়ের চিহ্নটা আমরা ব্যবহার করলাম মাইনাস। এই হলো সোজা হিসাব। গ নাম্বার কি লেখা আছে? মাইনাস ফিফটিন, তারপর হচ্ছে মাইনাস মাইনাস এইটিন। এখন আমাদের একটু বোঝার বিষয় আছে, এই মাইনাস ফিফটিন ব্র্যাকেটের আগে যেহেতু কোনো চিহ্ন নাই, তার মানে আছে হচ্ছে প্লাস, প্লাস আর মাইনাস গুণ করলে মাইনাস হয়। ইতিমধ্যে আমরা যেটা শিখছি যে প্লাস গুণ প্লাস সমান হচ্ছে প্লাস, প্লাস গুণ মাইনাস এটা হচ্ছে মাইনাস, আবার মাইনাস গুণ প্লাস হচ্ছে মাইনাস, মাইনাস গুণ মাইনাস হচ্ছে প্লাস। অর্থাৎ একই রকমের চিহ্নের যদি গুণ থাকে তাহলে হবে প্লাস, কিন্তু বিপরীত চিহ্নের গুণের ক্ষেত্রে হয়ে যাবে মাইনাস। তো এখানে প্লাস আর মাইনাস গুণ করে হচ্ছে মাইনাস, আর এই ফিফটিন যেমন আছে তেমন থাকলো। ঠিক তদ্রূপ এখানে মাইনাস এখানে মাইনাস, যখন গুণ করব এটা হয়ে গেল প্লাস, এরপরে আঠারো। আর যোগ বিয়োগের ক্ষেত্রে যেটা হবে, যেই নাম্বারটা বড় তার বায়ে যে চিহ্নটা আছে সেটাই হবে। যেমন মাইনাস পনেরো প্লাস আঠারো, আমরা সোজা বাংলায় আঠারো থেকে পনেরো বাদ দিলে তিন হয়, আর এই আঠারো সাইনটা হচ্ছে প্লাস, তার মানে এখানে হচ্ছে প্লাস। প্লাসের ক্ষেত্রে চিহ্ন দিলেও হয় না দিলেও হয়।
ঘ নাম্বার কি বলছে? মাইনাস টোয়েন্টি, তারপর হচ্ছে মাইনাস থার্টিন। তো যেহেতু আগে কোনো চিহ্ন নাই মানে প্লাস, প্লাস আর মাইনাস হচ্ছে মাইনাস, তাহলে মাইনাস টোয়েন্টি মাইনাস থার্টিন। এখন আমরা দেখতে পাচ্ছি যে দুইটার চিহ্ন কিন্তু একই, দুইটাই মাইনাস। সেক্ষেত্রে কি হবে? একই রকমের চিহ্নের যোগ বা বিয়োগ করতে গেলে কি করতে হবে? একই চিহ্ন যেহেতু, তার মানে যোগ করে ফেলবো, অর্থাৎ বিশ আর তেরো হলো তেত্রিশ মাইনাস। ওকে, মানে এটাকে যদি আমরা সংখ্যা রেখায় দেখাই, লক্ষ্য করো, তাহলে তোমাদের বিষয়টা আরো ক্লিয়ার হবে। আমাদেরকে বলল যে minus five minus three. Okay, আমরা এটা যদি সংখ্যা রেখায় দেখাই তাহলে আমাদের বিষয়টা কেমনে ক্লিয়ার হয়? এই তো জিরো, আমাদের বাঁ দিকে হচ্ছে মাইনাস, তার মানে minus one minus two minus three minus four minus five. তো প্রথমে আছে মাইনাস ফাইভ, আমরা এখানে মাইনাস ফাইভ করলাম। এরপর আরো মাইনাস থ্রি করতে বলছে, মাইনাস করা মানে কি বাঁ দিকে চলে যাওয়া, অর্থাৎ এক দুই তিন। তাহলে এখান থেকে আমাদের এই তিন এদিকে আসলো, তো এই তিন আসাতে কি হয়েছে? Minus six minus seven minus eight. এই হলো আমাদের কাঙ্ক্ষিত উত্তর, অর্থাৎ মাইনাস ফাইভ মাইনাস থ্রি মানে হচ্ছে মাইনাস এইট। সুতরাং এখানে মাইনাস বিশ আরও মাইনাস করছি তেরো, অর্থাৎ মাইনাস তেত্রিশ। ওকে, ওমো নাম্বার আছে তেইশ মাইনাস তারপর মাইনাস টুয়েলভ, কত করতে পারি? এই তেইশ যেমন আছে তেমন থাকলো, মাইনাস আর মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস, তারপর হচ্ছে টুয়েলভ, তেইশ আর বারো কত? পঁয়ত্রিশ। খুব সহজে করে ফেললাম। চ নাম্বার দেওয়া আছে মাইনাস থার্টি টু, এরপরে হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে মাইনাস ফর্টি। কি করতে পারি? ব্র্যাকেটের আগে যেহেতু কোনো চিহ্ন নাই, আর ব্র্যাকেটের ভিতরে হচ্ছে মাইনাস, প্লাস আর মাইনাস মিলে মাইনাস থার্টি টু, আর এখানে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে হচ্ছে প্লাস, কত হলো? ফর্টি। এখন আমরা কি করব যে এই যে বত্রিশ মাইনাস বত্রিশ আর প্লাস চল্লিশ যদি করি, সোজা বিয়োগটা আগে করি, চল্লিশের থেকে বত্রিশ বাদ দিলে আট, আর যেহেতু চল্লিশটা বড় তার চিহ্ন হচ্ছে প্লাস, সুতরাং এখানে হচ্ছে প্লাস, আর প্লাসের ক্ষেত্রে চিহ্ন দিলেও হয় না দিলেও হয়। তাহলে এক নম্বর অঙ্কটা আমরা ক থেকে চ পর্যন্ত এই ছয়টা অঙ্ক একদম ধাপে ধাপে বোঝার চেষ্টা করলাম এবং করে ফেললাম। এখন আমরা দুই নম্বর অঙ্কটা করব। দুই নম্বর অঙ্কে লেখা আছে নিচের ফাঁকা ঘরগুলোতে Greater than or less than বা ইকুয়াল সাইন বসাও। এটার আগে আমরা একটু বুঝে নেই এই যে সাইনগুলো কাজটা কি। যেমন এখানে আছে পাঁচ এবং ছয়, আবার লিখলাম ছয় এবং পাঁচ, এরপর এখানে লিখলাম পাঁচ পাঁচ ছয় ছয়। কেন লিখলাম? আমাদেরকে যদি তুলনা করতে বলা হয় তাহলে পাঁচের থেকে ছয় বড়, অথবা বলতে পারি ছয়ের থেকে পাঁচ ছোট। এখন এই যে এটাকে আমরা যদি চিহ্ন দ্বারা প্রকাশ করতে চাই, যেই জায়গাটা বড় বা যেই চিহ্নটা বড় বা যেই সংখ্যাটা বড় সেটা হবে এই ফাঁকা পার্টে, আর যেটা ছোট সেটা হবে এই সংযুক্ত পার্টে। অর্থাৎ পাঁচের থেকে যেহেতু ছয় বড়, তার মানে এটা হবে এইরকম। আবার এই ক্ষেত্রে ছয় যেহেতু বড় পাঁচের থেকে, এটা হবে এইরকম। আবার এখানে পাঁচ আর পাঁচ দুইটা হচ্ছে সমান, ছয় আর ছয় দুইটা হচ্ছে সমান। তো এই কাজটাই আমাদের এই দুই নম্বর অঙ্কে করতে হবে। কিভাবে করতে পারি? প্রথমে আছে মাইনাস থ্রি, তারপরে হচ্ছে প্লাস, এরপরে হচ্ছে মাইনাস সিক্স, একটা বক্স আসলো যেখানে আমাদের চিহ্ন ব্যবহার করতে হবে। এরপর হচ্ছে মাইনাস থ্রি, তারপর হচ্ছে মাইনাস মাইনাস সিক্স। ওকে, এই কাজটা কিছুটা জিনিস আমরা রাফে করব। যেমন মাইনাস থ্রি আর এখানে প্লাস মাইনাস সিক্স, আমরা কি করতে পারি? মাইনাস থ্রিকে মাইনাস থ্রি লিখতে পারি, আর প্লাস আর মাইনাস গুণ করে মাইনাস হয়েছে, অর্থাৎ মাইনাস সিক্স। কত পাইলাম হচ্ছে মাইনাস থ্রি মাইনাস সিক্স, একই চিহ্ন যেহেতু আছে তার মানে যোগ হবে, তিন আর ছয় নয়, আর চিহ্নটা কি মাইনাস। একটা পার্ট গেল। এরপরে পার্টটা কি, এখানে আছে মাইনাস থ্রি, তারপরে হচ্ছে মাইনাস, তারপরে মাইনাস সিক্স। আমরা কি করতে পারি, এখানে মাইনাস থ্রি যেমন আছে থাকলো, মাইনাস আর মাইনাস গুণ করে হলো প্লাস সিক্স, ছয়ের থেকে তিন বাদ দিলে কত আসে? তিন আসে। এখন মাইনাস নাইন বড় নাকি এখানে আমাদের যে এই জায়গাতে আসছে মাইনাস নাইন, তারপর হচ্ছে আমাদের বক্স, এরপরে এখানে আসছে কত থ্রি। এখন প্রশ্ন হলো বড় কোনটা? আমরা যদি সংখ্যা রেখার দিকে তাকাই, যত ডানে যাব, অর্থাৎ ডানে যখন যাব এটা বড় হতে থাকবে, আর যত বায়ে যাব তত ছোট হতে থাকবে। এখন আমরা যদি চিন্তা করি, এই হচ্ছে জিরো, এখানে হচ্ছে ওয়ান টু এবং থ্রি, আর এইদিকে হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস টু, এরকম করতে করতে মাইনাস নাইন। তো মাইনাস নাইন থেকে শুধু থ্রি হচ্ছে ডানের দিকে অবস্থিত, তার মানে থ্রি হচ্ছে বড়। চিহ্নটা কি হবে? এরকম হবে। ওকে, তারপরে হচ্ছে খ নাম্বার, কি লেখা আছে? ক্ষয়ে লেখা আছে হচ্ছে ক গেল, ক্ষয়ে লেখা আছে প্রথমে মাইনাস টোয়েন্টি ওয়ান, তারপর মাইনাস, এরপর মাইনাস টেন, তাই তো? এরপর হচ্ছে আমাদের বক্স মাইনাস থার্টি ওয়ান, তারপর হচ্ছে প্লাস, তারপর হচ্ছে মাইনাস ইলেভেন। একটু ধাপে ধাপে বিশ্লেষণ করি। মাইনাস টোয়েন্টি ওয়ান এটা আনচেঞ্জ থাকবে, মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস টেন, এই বক্সটা আমরা দিলাম। এরপর minus thirty one unchange, plus আর মাইনাসে হচ্ছে মাইনাস ইলেভেন। এখন মাইনাস টোয়েন্টি ওয়ান থেকে প্লাস টেন করা হচ্ছে মাইনাস ইলেভেন, এরপর হচ্ছে box minus twenty one minus eleven অর্থাৎ মাইনাস ফর্টি টু। এখন আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি সংখ্যা রেখার দিকে তাকাই, অবশ্যই এই minus eleven minus forty two এর ডানে অবস্থিত, যত ডানে তার মানে সে তত বড়, অর্থাৎ এখানে মাইনাস ফর্টি টু থেকে মাইনাস ইলেভেন বড়। তাহলে ক খ হয়ে গেল। এখন আমরা গ নাম্বারটা করি। গ নাম্বার কি লেখা আছে? ফর্টি ফাইভ, তারপর মাইনাস, এরপরে মাইনাস ইলেভেন, এরপর হচ্ছে বক্স, তারপরে হচ্ছে কত ফিফটি সেভেন প্লাস এবং মাইনাস ফোর। আমরা ধাপে ধাপে কাজটা করব। প্রথমে ফর্টি ফাইভ মাইনাস আর মাইনাস গুণ করে হলো প্লাস ইলেভেন, এরপর হচ্ছে আমাদের বক্স ফিফটি সেভেন প্লাস আর মাইনাস গুণ করে হলো মাইনাস, তারপর হলো ফোর। তাহলে কি দাঁড়াচ্ছে? ফর্টি ফাইভ প্লাস ইলেভেন হচ্ছে forty sorry fifty six, fifty six box. এটা কি সাতান্ন থেকে চার বাদ দিলে ফিফটি থ্রি। কোনটা বড় বোঝাই যাচ্ছে ফিফটি সিক্স বড়। ওকে, তাহলে ক খ গ তিনটা শেষ। এরপর আমরা ঘ নাম্বারটা করব, এটা আমরা অন্য পৃষ্ঠায় করি। দুইয়ের ঘ নাম্বার, এখানে লেখা আছে মাইনাস টোয়েন্টি ফাইভ, তারপর মাইনাস মাইনাস ফর্টি টু, তারপরে হচ্ছে বক্স, এরপর হচ্ছে মাইনাস ফর্টি টু, তারপর হচ্ছে মাইনাস মাইনাস টোয়েন্টি ফাইভ। কি করতে পারি? ধাপে ধাপে আগে বিশ্লেষণ করব। অর্থাৎ এখানে ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নেই, অর্থাৎ প্লাস, তাই তো? প্লাস আর মাইনাসে মাইনাস টোয়েন্টি ফাইভ, এরপর মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস হয়, অর্থাৎ প্লাস ফর্টি টু, এরপরে হচ্ছে ব্লাঙ্ক, এরপর হচ্ছে মাইনাস ফর্টি টু, মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস টোয়েন্টি ফাইভ। আমরা এখন দেখতে পাচ্ছি এখানে আছে ফর্টি টু, আর তার থেকে বিয়োগ করতে হবে হচ্ছে কত? বিয়োগ করতে হবে পঁচিশ।
অর্থাৎ এখানে তাহলে কত আসতেছে? সতেরো আসতেছে। বিয়াল্লিশ যেহেতু বড়, প্লাস সাইন আছে, তার মানে সতেরো প্লাস হবে। আচ্ছা, এখানে বিয়াল্লিশ বড়, সেই একই জিনিস, বিয়াল্লিশের থেকে পঁচিশ বাদ দিলে সতেরো হবে, যেহেতু বড় তার মানে এখানে হচ্ছে মাইনাস। তো স্বাভাবিকভাবে প্লাস সেভেন্টিনের থেকে সেভেন্টিন মাইনাস সেভেন্টিনের থেকে বড়, তাহলে দুই নাম্বার পুরোটাই আমাদের হয়ে গেল। এখন আমরা তিন নাম্বার অঙ্কটা করব। কি বলছে? নিচের ফাঁকাগুলো পূরণ করো। ক নাম্বার লেখা আছে minus eight plus blank equals to zero. এর মানিটা কি? এর মানে হচ্ছে আমাদের এই ব্লাঙ্কে এমন জিনিস বসাতে হবে যেটা বসানোর ফলে এখানে উত্তর হবে জিরো। অর্থাৎ মাইনাস এইট আছে, তার সাথে যদি আমরা প্লাস এইট করি, অর্থাৎ মাইনাস এইট প্লাস এইট, মূল কথা হচ্ছে আটের থেকে আট বাদ দিলাম, হয়ে গেল শূন্য। ক নাম্বার শেষ। খ number thirteen plus blank equals to ten, অর্থাৎ তেরোর সাথে কত যোগ করলে দশ হবে? মূল কথা হলো তেরোর থেকে কত বিয়োগ করলে দশ হবে, কারণ তেরো তো বড়, কিছু একটা বসাইলে সেটা হবে মাইনাস, সেই থার্টিন এবং মাইনাস করলে হবে তেরো। কত করতে পারি? মাইনাস থ্রি, কারণ কি প্লাস আর মাইনাস মিলে হবে হচ্ছে মাইনাস, তেরো থেকে তিন বাদ দিলে হয়ে গেলে দশ। খ নাম্বার ডান। গ নাম্বার কি লেখা আছে? টুয়েলভ, তারপর হচ্ছে প্লাস, এরপর হচ্ছে মাইনাস টুয়েলভ ইকুয়ালস টু কত? তো আমরা দেখতে পাচ্ছি প্লাস টুয়েলভ, প্লাস আর মাইনাসে হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে টুয়েলভ, তাহলে কত হবে? এখানে হবে বারো থেকে বারো বাদ দিলে শূন্য। এই হচ্ছে আমাদের উত্তর। ঘ নাম্বার কত লেখছে? প্রথমে হচ্ছে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে প্লাস, তার সাথে ইকুয়ালস টু হচ্ছে মাইনাস টুয়েলভ, অর্থাৎ মাইনাস ফোর আছে, তার সাথে যোগ করতে হবে এমন একটা সংখ্যা যেটা যোগ করলে কিন্তু আরো মাইনাস হয়ে যায়। অর্থাৎ এখানে প্লাস যেহেতু আছে আমরা এখানে মাইনাস এইট নিতে পারি, কারণ প্লাস আর মাইনাসে minus, minus four minus eight minus twelve. Okay, very simple. এরপরে হচ্ছে আমাদের ওমো নাম্বার, আমরা এখানে ওমো নাম্বারটা করি। ব্লাঙ্ক আছে, তার থেকে পনেরো বাদ দিতে হবে, তাহলে হবে হচ্ছে মাইনাস টেন। যেহেতু মাইনাস ফিফটিন, তার সাথে এমন একটা সংখ্যা নিতে হবে যেটা কিন্তু কি, যেটা নিলে এই মাইনাস মাইনাসের জায়গায় থাকবে, অর্থাৎ আমাদের একটা প্লাস কিছু নিতে হবে। আমরা যদি ফাইভ নেই, অর্থাৎ পনেরো থেকে পাঁচ বাদ দিলে হচ্ছে দশ, মাইনাস পনেরো হচ্ছে বড়, তাই মাইনাস চিহ্নটা বসলো। ওমো নাম্বারও শেষ। এখন এই পর্বের শেষ অংশে আমরা চলে আসলাম। আমাদের আরও একটা পর্ব লাগবে এই তিন দশমিক তিন শেষ করতে।
আচ্ছা, চার নাম্বার মান নির্ণয় করতে বলছে, কি কি আছে? মাইনাস সেভেন, তারপর মাইনাস এইট, এরপর মাইনাস ব্র্যাকেটের ভিতর মাইনাস টোয়েন্টি ফাইভ। এটা হচ্ছে আমরা করলাম, করতেছি কি ক নাম্বার চারের। প্রথমে ব্র্যাকেটের আগে কোনো চিহ্ন নাই, অর্থাৎ প্লাস, প্লাস আর মাইনাসে minus seven, minus eight, minus আর মাইনাস হচ্ছে প্লাস টোয়েন্টি ফাইভ। তো মাইনাস সেভেন আর মাইনাস এইট এটাকে আমরা লিখতে পারি কত? আমরা লিখতে পারি হচ্ছে মাইনাস ফিফটিন, তার সাথে হলো টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশের থেকে পনেরো বাদ দিলে দশ, একটা শেষ। এরপর হচ্ছে খ নাম্বার কি বলছে? মাইনাস থার্টিন, তারপর হচ্ছে প্লাস থার্টি টু, এরপর হচ্ছে মাইনাস এইট, এরপর হচ্ছে মাইনাস ওয়ান। কি লিখতে পারি? Minus thirteen plus thirty two minus minus eight minus one, এটাকে আমরা লিখতে পারি মাইনাস নাইন। এরপরে এই যে মাইনাস না থার্টিন আর মাইনাস নাইন, এই দুটাকে আমরা যদি যোগ করি, যেহেতু চিহ্ন এক, হয়ে গেল মাইনাস টোয়েন্টি টু, তার সাথে প্লাস থার্টি টু অর্থাৎ প্লাস টেন। ক গেল, খ গেল। বত্রিশের থেকে বাইশ বাদ দিলে দশ হয়, বত্রিশ বড়, প্লাস সাইন আছে, তাই দশের আগে চিহ্ন দেওয়াও যায় অথবা প্লাস উল্লেখ করা যায়। গ নাম্বার লেখা আছে মাইনাস সেভেন, তারপরে প্লাস মাইনাস এইট, তারপরে প্লাস, তারপর হচ্ছে মাইনাস নাইনটি, রাইট? এখন কি করতে পারি? এই হচ্ছে মাইনাস সেভেন, প্লাস আর মাইনাস হচ্ছে মাইনাস, এই যে এইট, প্লাস আর মাইনাস হচ্ছে মাইনাস, তারপর হচ্ছে নাইনটি, সবগুলো মাইনাস অবস্থাতে আছে। তাহলে কি হবে? মাইনাস সেভেন মাইনাস এইট হচ্ছে মাইনাস ফিফটিন, আর মাইনাস নাইনটি তার মানে minus one o five. Okay, very simple. এবং আজকের শেষ অঙ্ক অর্থাৎ ঘ নাম্বার, ক ক গ হয়ে গেল, এবার ঘ নাম্বার লেখা আছে ফিফটি, তারপর মাইনাস, এরপর মাইনাস ফর্টি, তারপর হচ্ছে মাইনাস মাইনাস টু। ওকে, এখন এখানে ফিফটি মাইনাস আর মাইনাসে প্লাস ফর্টি, মাইনাস আর মাইনাস প্লাস টু, তো finally fifty forty and plus two, it means ninety two. এই ছিল আজকের সবগুলো অঙ্ক, অর্থাৎ এক থেকে চার পর্যন্ত করছি। তবে তিন দশমিক তিনে নতুন কিছু অ্যাড হয়েছে, সেইগুলো হচ্ছে নমুনা প্রশ্ন, যা আমরা আগামী পর্বে আলোচনা করব। আজকের পর্বটা এখানেই শেষ করতেছি। তোমাদের কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি কিন্তু ধাপে ধাপে অঙ্কগুলো করার চেষ্টা করছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।